বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি সেটা হচ্ছে ক্লাস 11-এর সেমিস্টার সিস্টেম। এবং তোমরা ইতিমধ্যে যথারীতি জানো যে তোমাদের সমস্ত এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে। এবং তোমাদের একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিই যে প্রত্যেকটা স্কুলের শিক্ষকেরা কিন্তু এই মুহূর্তে প্রশ্ন করছেন এবং স্বাভাবিকভাবে সেই প্রশ্ন করতে গিয়ে শিক্ষকদের যে অনুভূতিটা হচ্ছে আমি তোমাদের সামনে সেই বিষয়টাই শেয়ার করব। এবং এতে করে তোমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারবে যে তোমাদের কোশ্চেনটা কেমন লেভেলের হতে চলেছে। প্রথম কথা যেটা তোমাদের সামনে বলবো, তোমরা সবাই অনেকেই ভাবছো যে প্রশ্নগুলো আমাদের এমসিকিউ কোশ্চেন, প্রশ্নগুলো খুবই সহজ হবে, কিন্তু বাস্তবিক পক্ষে প্রশ্ন করতে গিয়ে আমরা যারা প্রশ্ন করছি বিশেষত স্কুলে, তারা কিন্তু হিমশিম খাওয়া একটা অবস্থা। কেন বলছি? কারণ একটা প্রশ্ন করতে গিয়ে আমাদের যে মডেল বলে দেওয়া হয়েছে যে এই প্রশ্ন করার জন্য সে 35টা প্রশ্ন করতে গিয়ে তোমরা বিশ্বাস করবে না 4 থেকে 5 ঘন্টার উপরে সময় লাগছে একটা নর্মাল প্রশ্ন তৈরি করতে। 35টা প্রশ্ন তৈরি করতে আমার জিওগ্রাফিতে আমার 5 ঘন্টার উপরে টাইম লেগেছে একদম। তো এরকমভাবে শুধু আমার ক্ষেত্রে এই বিষয়টা প্রযোজ্য নয়, প্রত্যেকটা টিচারের সঙ্গে কথা বলে, প্রত্যেকটা সাবজেক্টিভ টিচারের সঙ্গে কথা বলে আমি দেখেছি প্রত্যেকেরই একদম পুরো সেম কেস। অর্থাৎ প্রশ্ন করতে গিয়ে একদম কালঘাম ছুটে যাচ্ছে। অর্থাৎ স্বাভাবিকভাবে আমরা একটা প্রশ্ন করতে গিয়ে কত মিনিট, 40 মিনিট, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, এর মধ্যে আমাদের প্রশ্নটা হয়ে যায়। কিন্তু সেখানে এমসিকিউ প্রশ্ন করতে গিয়ে মোটামুটি আমরা 4-5 ঘন্টার উপরে লাগিয়ে দিচ্ছি। এতে করে দুটো জিনিস হতে চলেছে। এক নম্বর কথা হচ্ছে যে আমাদের প্রশ্ন মডেল তোমরা চিনতে পারবে যে এমসিকিউ মানে যে শুধু এমসিকিউ সেটা কিন্তু নয়। এমসিকিউ এর 4টে অপশান আছে, এটা সত্য কথা, কিন্তু সেই 4টে অপশানের মধ্যে সঠিক উত্তর বের করতে গেলে কিন্তু যথেষ্ট সময় সম্পর্কে সচেতন হতে হবে। না হলে কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় তোমরা যতই বলো যে 35টা এমসিকিউ কোশ্চেন বা 40টা এমসিকিউ কোশ্চেন বিভিন্ন সাবজেক্টের, তো এ কটা প্রশ্ন উত্তর করে আসা যথেষ্ট সহজসাধ্য কাজ নয়। অর্থাৎ পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত টপলি প্রিপেয়ার থাকতে হবে, এক নম্বর কথা। দু নম্বর কথা যেটা তোমাদের সামনে বলতে চাইছি যে প্রশ্ন যে শিক্ষকেরা করছেন, ম্যাক্সিমাম শিক্ষকেরা 11-12-এর প্রশ্ন করছেন, এইবার সেই প্রশ্ন করতে গিয়ে যে বিভিন্ন ধরনের মডেল, তার মধ্যে এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা, তারপরে তোমার একটা বলে কেস স্টাডি, কেস স্টাডি করতে হচ্ছে, মানে খানিকটা লিখে দেওয়া হলো, তার ভেতর থেকে আবার দুটো প্রশ্ন করা, সে এত খানিকটা এত খানিকটা করে প্রশ্ন, তারপরে তার ভেতরে দুটো উত্তর, তার ভেতরে তোমরা মাধ্যমিকে যেমন জীবন বিজ্ঞানে করেছো, এইটা যদি এইটা হয় এইটা তবে কি হবে, এরকম টাইপের প্রশ্ন, ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিলন, বিবৃতির মতো বা কারণ, এই যে বিভিন্ন সেক্টর সেক্টরে কিন্তু ভাগ হওয়া রয়েছে। অর্থাৎ আমরা যদি পাঠ্য বই যে যার কাছে যে বই আছে বিষয়টাকে যদি খুঁটিয়ে না পড়ি তাহলে এক ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে। নাম্বার 2, আমরা যদি বুঝে না পড়ি তাহলেও একটা ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে। অর্থাৎ আমরা যে শুধুমাত্র এমসিকিউ প্রশ্নগুলো পড়ব কিচ্ছু যায় আসে না। কারণ আমি অনগড বলছি, আমি 35টা প্রশ্ন করছি, তার মধ্যে এমসিকিউ কোশ্চেন হায়েস্ট 10 থেকে 12 কি 12 থেকে 15টা আছে আমি ধরলাম, সেই 15টা কোশ্চেনের মধ্যে ডাইরেক্ট এমসিকিউ প্রশ্ন পড়লে পাওয়া যাবে। বাদ বাকি যত প্রশ্নগুলো হয়েছে সমস্ত প্রশ্নগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে, মানে তাকে পড়তে হবে, বুঝতে হবে, উত্তর করতে হবে, ঠিক সেইভাবে প্রশ্নগুলো করা রয়েছে। অর্থাৎ এই জায়গা দাঁড়িয়ে এটা শুধু আমার কথা নয়, এটা কিন্তু ম্যাক্সিমাম টিচারদেরই কথা, এই যে যেভাবে আমাদের প্রশ্নটা করতে হচ্ছে, মানে গভর্নমেন্ট যে অর্ডারটা দিয়েছে সেই অর্ডার অনুযায়ী যখনই আমরা প্রশ্ন করতে চাইছি তখন সেখানে কিছু কিছু প্রয়োগমূলক, দক্ষতামূলক, জ্ঞানমূলক এই ধরনের প্রশ্ন অটোমেটিক্যালি চলে আসছে। আর এই ধরনের প্রশ্নের উত্তর করতে গিয়ে কিন্তু তোমাকে যথেষ্ট প্রিপেয়ার্ড হতে হবে, না হলে কিন্তু উত্তর করতে পারবে না। তারপরে ওএমআর শিটে পরীক্ষা, একটা উত্তর ভুল করে আবার দাগিয়ে আর একটা উত্তর করলে কিন্তু কাজ হবে না। অর্থাৎ যেটা সঠিক উত্তর তোমাকে একবারই দাগাতে হবে, দুবার করতে গেলে কিন্তু কাজ হবে না। এই কারণে তোমাদের আবারও বলছি, যতটুকু সময় আছে ততটুকু সময় পাঠ্য বইয়ের ওপরে নজর দাও। বারবার বলছি, পাঠ্য বই ভালো করে পড়ো, না হলে কেউ উদ্ধার করার থাকবে না। এমসিকিউ কোশ্চেন তোমরা যতটা সহজ বলে মনে করছো ততটা কিন্তু সহজ বিষয় নয়, বিষয়টা যথেষ্ট জটিল, যথেষ্ট জটিল। চারটে অপশান আছে ঠিকই, কিন্তু চারটে অপশান থেকে সঠিক উত্তরটা খুঁজে বের করা কিন্তু প্রিপারেশন না থাকলে হবে না। এমসিকিউ যখন পড়বে, সব এই এমসিকিউ বলছি, এমসিকিউ যখন পড়বে সেই পড়ার উদ্দেশ্যের জন্য এমসিকিউ প্র্যাকটিসটা কম করো, লাইন তুলে তুলে পড়ার চেষ্টা করো, লাইনগুলোকে ইন্ডিকেশন করো, মূল যে লাইনগুলো রয়েছে সেইগুলোকে পড়ো, বুঝে পড়ো এবং পাঠ্য বই খুঁটিয়ে পড়ো। বাংলা ইংরেজিতে কি হচ্ছে, বাংলা ইংরেজিতে যত পারো খুঁটিয়ে পড়ো, যত পারো খুঁটিয়ে পড়ো, প্রশ্ন আসবে লাইন তুলে তুলে, প্রশ্ন আসবে কারণমূলক, ব্যাখ্যামূলক, এইভাবে আসবে। বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আমি তোমাদের এর আগেও বলেছি যে ভূগোলে কোন কোন টাইপসের প্রশ্ন আসবে, বাংলাতে কোন কোন টাইপসের প্রশ্ন আসবে। যারা সেই ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কোন কোন মডেলের প্রশ্ন, 7-8 প্রকার মডেলে তোমাদের প্রশ্নগুলো দিতে পারে। তো যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো, যারা দেখোনি তারা একটু প্রিভিয়াস ভিডিও লক্ষ্য করলেই তোমরা পেয়ে যাবে যে প্রশ্ন মডেল কেমন হতে পারে। আর যদি কোনো সাবজেক্টের প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্টে লিখো, চেষ্টা করবো সেই ধরনের প্রশ্নের মডেল বা কী কী টাইপের প্রশ্ন পরীক্ষায় দিতে পারে তার একটা সম্পূর্ণ ডেমো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তোমরা প্রয়োজনে বিভিন্ন প্রশ্ন মডেলগুলো একটু দেখো, যে প্রশ্ন মডেলগুলো বের হয়েছে মার্কেটে। ইতিমধ্যে দেখলাম আমরা প্রশ্ন বিচিত্রা সিরিজের একটা বই বেরিয়েছে, বইটা যথেষ্ট ভালো দেখলাম। সেখানে বিভিন্ন প্রশ্ন বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আর্টসের আলাদা করে, সায়েন্সের আলাদা করে তারা বের করেছে এবং সেখানে একাধিক প্রশ্ন মডেল করে দেওয়া রয়েছে এবং তার সঙ্গে উত্তরও করে দেওয়া রয়েছে, যেটা কিন্তু তোমার অনেক হেল্পফুল হবে মানে প্র্যাকটিসের জন্য। আর পাঠ্য বইয়ের বিকল্প কিন্তু কিছু নেই। আরেকটা যে কথা তোমাদের অবশ্যই বলতে হবে, যেটা আমার বলতে ভুলে গেছে, সেটা হচ্ছে যে এমসিকিউ করার সময় একটা জিনিস সবসময় মাথায় রাখবে, আমাদের যে ধরো একটা প্রশ্ন দিল, প্রশ্নে চারটে অপশান দিল, আমরা চারটে অপশান দেখে উত্তর করি। এমসিকিউ করার সময় কখনো চারটে অপশান দেখে উত্তর করবে না। প্রথমে প্রশ্নটা পড়বে, উত্তরটাকে ঢেকে রাখবে, ঢেকে নিয়ে এই প্রশ্নটার উত্তর করার চেষ্টা করবে নিজে নিজে। এবার নিজের মাথা থেকে যে উত্তরটা বেরোলো তার সঙ্গে জাস্ট মিলিয়ে বসিয়ে দাও। যখনই চারটে অপশান দেখবে না তখন অটোমেটিক্যালি ব্রেন নষ্ট হয়ে যাবে।
মানে যেটা ভুল সেটাকে মনে হবে যে ওইটাই ঠিক, ওইটাই ঠিক। এই কারণে বলছি শুধুমাত্র প্রশ্ন দেখো উত্তর করো, প্রশ্ন দেখো উত্তর করো, যদি না মেলে তারপরে তুমি এমসিকিউ অপশানগুলোর দিকে দেখার চেষ্টা করো। কি বললাম বোঝা গেল? এইভাবে কাজ করার চেষ্টা করো। হাতে যতটুকু সময় আছে পাঠ্য বই পড়ো, রিডিং পড়ো, মনে রাখার দরকার নেই, রিডিং পড়ে যাও, অপশান দেখলে মনে পড়ে যাবে। রিডিং পড়ো, একটাই অপশান, আর কোনো অপশান নেই, আর কোনো অপশান নেই। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে, ফিলোসফির ক্ষেত্রে, জিওগ্রাফির কিছু কিছু ক্ষেত্রে অনেক অনেক সাবজেক্টগুলো রয়েছে, তার ক্ষেত্রে দেখলাম কিছু কিছু বিষয় আছে যেগুলো মনে রাখা ছাড়া কোনো উপায়ও নেই, যেগুলো মুখস্থবিদ্যা ছাড়া কোনো গতিও নেই, বা বুঝে কত খানিকটা মনে রাখবে, শর্ট কোশ্চেনের জন্য কত বুঝে পড়া যায়। তো সেই জায়গাগুলো কিন্তু বারবার বারবার প্র্যাকটিস করা ছাড়া কোনো উপায় নেই। সেইগুলো একটু নোটস ভিত্তিক পড়াশোনা করো, একটু বুঝে পড়াশোনা করো, তাহলে দেখবে অটোমেটিক চলে আসবে। আর একদিনে ব্রেনে প্রেশার দিয়ে এমসিকিউ কোশ্চেনে ভালো রেজাল্ট করা যাবে না। মানে আমাদের এতদিনের যে দীর্ঘ অভ্যাস, পরীক্ষার আগের দিন স্যার ছক্কা মারবো, তাই তো, সেটা মারা যায়, সেটা ব্রড টাইপের কোশ্চেন, 5টা 6টা পড়ে গেলাম, 3-4টে কমন চলে আসলো, ব্যাস হয়ে গেল। কিন্তু শর্ট কোশ্চেনে দেখা গেল তুমি যত প্রশ্ন পড়েছো একটা প্রশ্নও পরীক্ষাতে কমন নেই। কি বললাম বোঝা গেল? এই কারণে শর্ট কোশ্চেনের প্রিপারেশন কিন্তু ওই এক রাতে মারবো বা এক রাতে কমপ্লিট করবো সেই ভাবনা চিন্তা মাথায় নিয়ে থাকলে হবে না। সেটার জন্য প্রিভিয়াস প্ল্যানিং দরকার, প্রিভিয়াস স্টাডি দরকার। এবং যেহেতু শর্টের পরীক্ষা স্কুলের টিচাররা প্রশ্ন করবে, এক একজন টিচার এক এক রকমভাবে প্রশ্ন করবেন, সেহেতু তোমার টিচারের প্ল্যানিংটা কেমন আছে সেটা সব থেকে ভালো তুমি বুঝতে পারবে, আর তোমার টিচারই বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে না। তো যে কারণে বলছি পাঠ্য বইয়ের ওপর জোর দাও, যত পারো পাঠ্য বই পড়ো। এবার আরও এখানে গল্প আছে, পাঠ্য বই আবার 3টে 4টে পাঠ্য বই দেখো, দেখো 3-4 রকমের শর্ট লেখা। এবার স্যার তো কোন পাঠ্য বই দেখে করবেন তার তো কোনো গ্যারান্টি নেই যে তিনি এই রাইটারের করবেন নাকি ওই রাইটারের করবেন নাকি ওই রাইটারের করবেন। আর স্যারদের কাছে সবসময় বইয়ের বোঝা থাকে মোটামুটি। ধরো আমাদের কথা বাদ দাও, আমার কাছে তো মানে অন্তত প্রত্যেকটা সাবজেক্টেরই 8টা 10টার উপরে করে বই রয়েছে। এবার টিচার যে কোন বই থেকে প্রশ্ন করবেন সেটা তো কেউ জানেন না। এবার দেখা যাচ্ছে যে প্রশ্ন এক ধরনের বই একরকম, আর এক ধরনের বই আর এক রকম, মানে বিভিন্ন তথ্য দেওয়া, যে কারণে একাধিক বই পড়ার চেষ্টা করো, ন্যূনতম 2টো বা 3টে বই রিডিং পড়ার চেষ্টা করো, তাহলেই দেখবে সাবসিডি পাবে, তাহলেই দেখবে সুবিধাটা হবে। এই যে কথাগুলো বললাম শুনতে অনেকটা মানে কষ্ট বা দুঃখ মনে হলেও তোমাদের যাতে ভালো হয় সেই কারণেই তথ্যগুলো শেয়ার করলাম। স্কুলের টিচারদের প্রশ্ন অলরেডি করা কমপ্লিট, বেশিরভাগ শিক্ষক আর যা হয়তো বা কিছু বাকি রয়েছে তারাও প্রশ্ন খুব তাড়াতাড়ি করে ফেলবেন এবং জমা দিয়ে দেবেন, এবং এই প্রশ্ন কিন্তু বোর্ডেও যাবে, অর্থাৎ শিক্ষকরা ঠিক সেইভাবেই রুলস রেগুলেশন মেনটেন করে কোন পার্টের থেকে কত মার্কের প্রশ্ন আসবে এবং কী কী টাইপসের প্রশ্ন হবে প্রভৃতি বিষয়ের দিকে লক্ষ্য রেখে কিন্তু শিক্ষকরা প্রশ্ন করছেন। অর্থাৎ প্রশ্ন যথেষ্ট যথেষ্ট স্ট্যান্ডার্ড হবে, এটা কিন্তু মাথায় রেখো। কি বললাম বোঝা গেল? আর 12-এর যে সেমিস্টারের পরীক্ষা হবে তারই কিন্তু একটা মানে প্রিপারেশন বলা যেতে পারে এই ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা।
বোঝা গেল? মানে এই যে তোমরা মডেলগুলো পাবে, এই মডেলগুলোর প্রশ্নই কিন্তু তোমরা আবার ক্লাস উচ্চ মাধ্যমিকে গিয়ে পাবে। যে কারণে প্রত্যেকটা মডেলকে চিনে নেওয়া, প্রত্যেকটা মডেলকে বুঝে নেওয়াটাও কিন্তু আমাদের পরীক্ষা পদ্ধতির মধ্যে একটা পড়ে। যে কারণে এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখো, মডেল কোশ্চেন কী কীভাবে হতে পারে সেটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। ওকে, যে কথাগুলো বললাম মেনে চলার চেষ্টা করো, অবশ্যই সফলতা আসবে, ভালো রেজাল্ট অবশ্যই হবে। ধন্যবাদ।